নমস্কার বন্ধুরা, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ছয়টি ধাঁধার প্রশ্ন করব। দেখা যাক আপনারা কতজন সঠিক উত্তর দিতে পারেন। চলে যাচ্ছি আমার প্রথম প্রশ্নে। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে, হাত আছে পা নেই, কোমর আছে কিন্তু মাথা নেই, বলুন তো বন্ধুরা কি? সঠিক উত্তরটি হচ্ছে জামা। চলে যাচ্ছি আমার দুই নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্নটি হচ্ছে, জলে জন্ম, থাকে সবার বাড়িতে, কিন্তু জলে দিলেই মৃত্যু, কি? উত্তরটি হচ্ছে নুন বা লবণ। বন্ধুরা, আমার চ্যানেলে ধাঁধা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। তৃতীয় প্রশ্নটি হচ্ছে, দুই অক্ষরের নাম তার, আমাদের চারপাশেই থাকে, শেষের অক্ষর বাদ দিলে প্রথম অক্ষর ডাকে, কি? সঠিক উত্তরটি হচ্ছে কাক। কাকের ক বাদ দিলে পড়ে থাকে কা। চলে যাচ্ছি আমার চতুর্থ প্রশ্ন। এমন কোন গ্রাম যেখানে কোনোদিন মানুষ বাস করেনি আর কোনোদিন বাস করবেও না? বলুন তো বন্ধুরা। সঠিক উত্তরটি হচ্ছে টেলিগ্রাম। চলে যাচ্ছি আমার পঞ্চম প্রশ্ন। আকাশে নেই, বাতাসে আছে, ফুলে নেই, কিন্তু পাতাতে আছে, কি? সঠিক উত্তরটি হচ্ছে তা। চলে যাচ্ছি আমার ষষ্ঠ প্রশ্ন। এখানে কয়েকটি ছবি রয়েছে। মাছের নিচে লেখা আছে দুই, বিড়ালের নিচে লেখা আছে তিন, বাঘের নিচে লেখা আছে দুই, ময়ূরের নিচে লেখা আছে তিন। তাহলে খরগোশের নিচে কত হবে? একটু বুদ্ধি করে বলুন তো বন্ধুরা। এখানে খরগোশের নিচে হবে চার, কারণ মাছ দুই অক্ষরের, বিড়াল তিন অক্ষরের, বাঘ দুই অক্ষরের, ময়ূর তিন অক্ষরের এবং খরগোশ চার অক্ষরের। ছয়টি প্রশ্ন শেষ। আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশন অন করে দেবেন। ধন্যবাদ ধাঁধাগুলি দেখার জন্য।